ছাত্ররাই শহর পরিষ্কার করতেছে এখন, মানে ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। হ্যাঁ, না না, ও পলাশ ভাই কিছু বলবে না।
আচ্ছা, একটু কিছু বলবেন আপনি এই পরিষ্কার হিসাবে কিছু বলেন? একটু ঘুরে দেন। হ্যাঁ বলেন এখন ইনশাল্লাহ।
আমি চাই প্রতিটা নাগরিকেরই এটা কর্তব্য, রাস্তা পরিষ্কার রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরই কর্তব্য এটা প্রতিটি নাগরিকের। তো আমরা ছাত্র সমাজ হিসাবে, ছাত্র দল হিসাবে আমরা সাইদ মাহমুদ জুয়েল ভাইয়ের নেতৃত্বে ও আদনান ভাইয়ের নেতৃত্বে আমরা এই ছাত্র দল, আমরা অনেকেই মানে প্রায় অধিকাংশ ছাত্ররা কাজ করতেছি বর্তমানে। পুরা রাস্তা পুরো ওই আপনার ইসে থেকে ফকিরা ফুলের কমিটি সেন্টারের পাশ থেকে এখন পর্যন্ত এই আনন্দ ভবন পর্যন্ত আসছি। এখন আমরা চেষ্টা করব যতদূর ঝাড়ু দেওয়ার ততদূর আমরা ঝাড়ু দেবো। তো আমি একটা সবার উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকেই আমরা যদি ময়লাই না করি, ময়লা রাস্তা না ফেলেই একটা ডাস্টবিনে ফেলাই, তাহলে আর রাস্তা অপরিষ্কার হয় না। তাহলে এই রাস্তা আমাদের টেকসইও থাকে, রাস্তা ভালো থাকে, আমার জীবনও ভালো থাকে, আপনার মনও সুস্থ, সব কিছু ভালো থাকে। তাই প্রত্যেকটা নাগরিকের উচিত যে রাস্তা কিভাবে পরিষ্কার থাকবে, কিভাবে কি বা রাস্তা টেকসই থাকবে সেদিকে খেয়াল রাখে প্রত্যেকেরই মানে কাজ করা উচিত। এখন যেহেতু মানে দেশের যে অবস্থান, রাস্তাঘাটের অবস্থান খুব খারাপ, তাই আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সাইদ মাহমুদ জুয়েল ভাই সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জয়েন্ট সেক্রেটারি আদনান ভাই নেতৃত্বে আমরা ছাত্রদল অধিকাংশ কাজ করে যাচ্ছি। তো সবারই উচিত এই ঝাড়ুতে অবস্থান করা, অংশগ্রহণ করা।
আগামীকাল ট্রাফিকের দায়িত্ব পালন করব।
ট্রাফিক আগামীকালকে আমরা আজকে অধিকাংশ বহু জায়গায়, যেমন ঢাকা কলেজের ক্যাম্পাসে আমরা ছাত্র দলের নেতৃত্বে অনেক অনেক ভাই ব্রাদারই আমরা নেতৃত্বে এই ট্রাফিকের কাজ করে থাকি। এখনও মানে আগামীকালকেও করবো, গেছে কালকেও করছি, আগামীকালকেও করবো।
আপনি তো ছাত্র না?
যতদিন পর্যন্ত আইন ব্যবস্থা না হবে, আইন ব্যবস্থা যতদিন পর্যন্ত না হবে, ট্রাফিক সিস্টেম না হবে, ততদিন পর্যন্ত আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করে যাবে রোডে ইনশাআল্লাহ। আমরা তবে সবারই, সব ছাত্ররই এটা কর্তব্য, সবারই যার যার যেখান থেকে যতটুকু সম্ভব সে ততটুকু চেষ্টা করবে। আসসালাম।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রাফিকের আইন ও রাস্তা পরিষ্কারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাইদ মাহমুদ জুয়েলের পক্ষ থেকেও বর্তমান কমিটি যুগ্ম সাধারণ সম্পাদক সালেহ মোহাম্মদ আদনান ভাইয়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে নেমেছে এবং রাস্তা পরিষ্কারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে।
আচ্ছা আচ্ছা, আর ট্রাফিকের দায়িত্ব আপনারা পালন করবেন?
যতদিন পর্যন্ত না সাধারণ শিক্ষার্থী বা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর হাতে কোনো কোনো হস্তক্ষেপ না হয় ততক্ষণ পর্যন্ত অন্তত আমরা রাজপথে আছি ইনশাল্লাহ। ট্রাফিক বা পরিষ্কার পরিচ্ছন্ন যা করা লাগে ইনশাল্লাহ আমরা করে যাব।
সব আপনারা দায়িত্ব নেবেন, দায়িত্ব নিয়েছেন আর কি।
জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
বলেন বলেন, তিতুমির পরে।
এই আপনার ওই পার্টি অফিসে থেকে ওই ফকিরাপুল থেকে এই ইয়া মোড় পর্যন্ত আমরা সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আমরা সবাই পরিষ্কার করছি। আমাদের সাথে সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের সংগ্রামী সভাপতি আরিফুর রহমান মুমতাজ সভাপতির সাথে কথা বলুন, সরাসরি সভাপতির সাথে।